Hello everyone, welcome to Shikshaniketan two point zero চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটি হলো ব্রিটিশ ভারতে বিভিন্ন শিক্ষা কমিটি ও কমিশন, অর্থাৎ সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সালের মধ্যে যে সকল কমিটি বা কমিশন বা রিপোর্ট পেশ হয়েছিল ভারতবর্ষে, সেই কমিটি বা কমিশনের সময়কাল এবং সেই সময় কে সভাপতিত্ব করেছিল সেই বিষয়টি মূলত চিহ্নিত করে আজকের ক্লাসে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমেই দেখব সনদ আইন বা চার্টার অ্যাক্ট। আঠারোশো তেরো সালে এই সনদ আইন পাশ হয়, যেখানে প্রথম ভারতীয় শিক্ষার ক্ষেত্রে ব্রিটিশ সরকার এক লক্ষ টাকা অনুদানের কথা বলেছিলেন। দ্বিতীয় অ্যাডামস রিপোর্ট। অ্যাডামস রিপোর্টে আঠারোশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ সালের মধ্যে পেশ হয়। সেখানে সভাপতিত্ব করে উইলিয়ামস অ্যাডামস। উইলিয়ামস অ্যাডামস এর সভাপতিত্ব করেন এবং তিনটে ধাপে এই রিপোর্টটি পেশ হয় পেশ হয়। এই তিনটে মূলত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে বা বাংলার শিক্ষা ব্যবস্থা কী হবে তার উপর ভিত্তি করেই অ্যাডামস রিপোর্ট। অ্যাডামস রিপোর্টের পরে আরেকটি রিপোর্ট পেশ হয় সেই সময়কালেই। সেই রিপোর্টটি হলো মেকলে মিনিটস। অর্থাৎ সনদ আইন নিয়ে বেশ বিতর্ক হওয়ার ফলে এই প্রাচ্য এবং পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা কী হবে সেই বিষয়কে কেন্দ্র করেই এই চার্লস লর্ড মেকলের নেতৃত্বেই আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এই মেকলে মিনিট বা মেকলের মন্তব্যটি পেশ হয়। তার ঠিক সেই সময়কালেই বিশাল দ্বন্দ্বের সৃষ্টি হলে লর্ড বেন্টিংয়ের শিক্ষানীতিও সেই সময় এই সমস্যা সমাধানের জন্য উঠে পড়ে লাগে এবং তিনিও একটি শিক্ষানীতি পেশ করেন, যেটি সময়কাল ছিল আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তার পরবর্তীকালে যে কমিটি বা যে রিপোর্টটি পেশ হয় সেটি হলো উডের ডেসপ্যাচ। অত্যন্ত গুরুত্বপূর্ণ, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিভিন্ন সুপারিশ করেন এবং উচ্চশিক্ষাকে ঢেলে সাজানোর কথাও বলেন। এর এই উড উডের ডেসপ্যাচে প্রথম বলা হয় যে তিনটে বিশ্ববিদ্যালয় গঠনের কথা, যথা বোম্বে বোম্বে, মাদ্রাজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয়, যার ফলস্বরূপ আজ আমাদের এই কলকাতা বিশ্ববিদ্যালয়। তারপরেই আসে যার উডের ডেসপ্যাচে সভাপতিত্ব করেন চার্লস উড, ইনি ইংল্যান্ডের বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি ছিলেন। স্ট্যানলি ডেসপ্যাচ বা নির্দেশনামা আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে সভাপতি লর্ড স্ট্যানলি উডের ডেসপ্যাচের বেশ কিছু সুপারিশ এবং অ্যাডামস রিপোর্ট তথা পূর্বে যে সকল কমিটি আছে সেই কমিটির সুপারিশকে তার নিজের মতোভাবে আবার সংসদে পেশ করেন।
ঠিক তার চব্বিশ বছর পরে বা তেইশ বছর পর ভারতীয় শিক্ষা ক্ষেত্রে সার্বিক একটি কমিশন গঠন করা হয়, যেটি হান্টার কমিশন। অর্থাৎ ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থায় কী হবে, প্রাথমিক থেকে মাধ্যমিক থেকে উচ্চ থেকে উচ্চ উচ্চ শিক্ষার ক্ষেত্রে সমস্ত দিকেই এই হান্টার কমিশনের সুপারিশ ছিল, যেটি হান্টার কমিশন হলো ভারতের প্রথম শিক্ষা কমিশন তথা ব্রিটিশ পিরিয়ডের প্রথম শিক্ষা কমিশন। এই হান্টার কমিশনের সময়কাল ছিল আঠারোশো বিরাশি থেকে তিরাশি। তার ঠিক পরেই আসে লর্ড কার্জনের শিক্ষানীতি বা সংস্কার আইন। এটা সভাপতিত্ব করেছিলেন লর্ড কার্জন নিজেই। ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন বা লর্ড কার্জনের যে শিক্ষানীতি, উনিশশো দুই সালে টমাস র্যালে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন সুপারিশ করেন, মানে কমিশন গঠন করেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিকে কিভাবে পরিচালনা করা হবে সেই নির্দেশ দেয়। স্যাডলার কমিশন বা কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ বেশ কিছু সমস্যা দেখা যায়, তাই মাইকেল স্যাডলারের নেতৃত্বে উনিশশো সতেরো থেকে উনিশশো উনিশের মধ্যে এই স্যাডলার কমিশন গঠন করা হয় সেই অভ্যন্তরীণ সমস্যা সমাধানের জন্য। হার্টগ কমিটি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ফিলিপস হার্টগ এই কমিটিটি শিক্ষাক্ষেত্রে এবং তার বিভিন্ন সুপারিশ পেশ করেন। উডের উড অ্যাবট রিপোর্ট উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে অ্যাবট এবং এস উড দুজনে মিলিত প্রচেষ্টায় এই রিপোর্ট শিক্ষাক্ষেত্রে নতুন ভাবনা চিন্তার জন্য এই রিপোর্টটি পেশ করেন। ওয়াধা পরিকল্পনা বুনিয়াদী শিক্ষা, মহাত্মা গান্ধী, আমরা প্রত্যেকেই জানি উনিশশো সাঁইত্রিশ সালে এটি পেশ হয়। ঠিক সেই বুনিয়াদী শিক্ষাকে পর্যালোচনা করার জন্য জাকির হোসেন কমিটি গঠন করা হয়, যার নেতৃত্ব দিয়েছিলেন বা সভাপতি ছিলেন জাকির হোসেন। এটি উনিশশো সাঁইত্রিশে তথাকথিত অনেকে উনিশশো উনচল্লিশ অবধি এই কমিটি দেখভাল করেছিল এবং একটি নির্দিষ্ট রিপোর্ট পেশ করেছিল। এবং ব্রিটিশ পিরিয়ডের সব থেকে লাস্ট এবং শেষ শিক্ষা সম্পর্কে যে কমিটি বা কমিশন গঠিত হয়েছিল সেটি হলো সার্জেন্ট রিপোর্ট। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে জন সার্জেন্টের নেতৃত্বে এই রিপোর্টটি পেশ হয়। এই ছিল ব্রিটিশ পিরিয়ডে ব্রিটিশ পিরিয়ডে কমিটি, কমিশন এবং রিপোর্ট, যেগুলি শিক্ষার ক্ষেত্রে নতুন দিক বা নতুন দিগান্ত বা নতুন দিশার সৃষ্টি করেছে ভারতীয় শিক্ষায়। পাশাপাশি এর মাঝেও অনেকগুলি বিষয় আমি যেগুলো বলিনি, Fort William College, Asiatic Society এবং জাতীয় শিক্ষা আন্দোলন প্রভৃতির ভূমিকাও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ক্লাস। যদি এই কমিটি বা কমিশন সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তোমরা আমায় কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ, ভালো থেকো।